সে হানজালা রাদিয়াল্লাহু আনহু ঘটনা কে না জানে? আল্লাহর বান্দা ফরজ গোসল ছিল তার জিম্মায়, এখন এই ফরজ গোসল করা পরিমাণ সময়টা পর্যন্ত পান নাই, ওই যে লড়াইয়ে নেমেছেন আর ফ্রি হতে পারেন নাই, সেখানেই শহীদ হয়েছেন। কেউ কেউ অবাক হয়, আরে বুঝলাম তিনি স্ত্রীর সাথে মেলামেশা করেছেন, স্ত্রীর সাথে মেলামেশা করলে তো রাতের বেলা করেছেন, আর জিহাদ তো রাতে হয় না, জিহাদ তো দিনে হয়েছে, তাহলে তার জিম্মায় আবার ফরজ গোসল থাকে কিভাবে? তিনি কি ফজরের নামাজ পড়েন নাই? যদি নামাজ পড়েন তাহলে ফরজ গোসল তো করা হয়ে গিয়েছে, তাহলে ফরজ গোসল নিয়ে দুনিয়া থেকে যায় কিভাবে? এই ইতিহাসটা ঘাটতে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারি নাই, রাখার কথাও না। যখন যেই দিন তিনি শহীদ হলেন উহুদ যুদ্ধে, ওই দিন স্বাভাবিকভাবেই তিনি ফজরের নামাজ আদায় করেছিলেন আল্লাহ রসুলের সাথে। ফজরের পরে যখন ঘরে এসেছিলেন, স্ত্রী পীড়াপিড়ি শুরু করলেন, একরকম জোর করেই তাকে বাধ্য করলেন যে স্ত্রীর সাথে মেলামেশা করতে হবে। মেলামেশা করলেন, গোসল ফরজ হলো। এমন সময় নবীর পক্ষ থেকে ডাক আসলো, ইয়া খাইলাল্লাহির কাবি ইলা সাওয়াবিল্লাহির গাবি, হে আল্লাহর অশ্বারোহীরা জলদি তোমরা ঘোড়ায় ওঠো, জান্নাতের দিকে আল্লাহর প্রতিদানের দিকে দ্রুত ধাবিত হতে থাকো। এটা শুনে আর সবরে কুলায় নাই, সঙ্গে সঙ্গে নেমে পড়েছেন ময়দানে। কোনো বর্ণনাতে এমনও দেখা যায়, যখন তিনি বিছানা ছেড়ে অস্ত্রটা হাতে নিয়ে ছুটে যাচ্ছিলেন দরজার দিকে, পেছন থেকে স্ত্রীটাকে ডাক দিলেন, স্বামী আমার। ডাক শুনেছেন কিন্তু পেছনে ফিরেও তাকাচ্ছেন না, কোনো জবাবও দিচ্ছেন না, এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। আবার ডাক আসলো, স্বামী আমার, কোনো জবাব নাই, এগিয়ে যাচ্ছেন। আবার ডাক আসলো, স্বামী আমার। পেছনে না ফিরেই বললেন, তোমার যা বলার জলদি বলে ফেলো, আমি কিন্তু ফিরছি না, যতই কাকতে মিনতি করো লাভ নাই, নবীর পক্ষ থেকে ডাক আসার পর অন্য কারো ডাকে আমি পিছপা হব না। স্ত্রী আবেগের সাথে বললেন, আপনি কি ভেবেছেন আমি আপনার পথের কাঁটা হব? আপনিও যেমন আল্লাহর রসুলের একজন সাহাবী, আমি একজন নারী হলেও আমিও তো আল্লাহর নবীর নগণ্য একজন সাহাবী। আরে আমি আপনাকে ফেরানোর জন্য ডাকি নাই, আমি তো এই কথা বলার জন্য ডেকেছি। মন ছোট করবেন না, মনের মধ্যে দুর্বলতাকে স্থান দেবেন না। ইনশাআল্লাহ আমাদের আবারও দেখা হবে হাসরের ময়দানে, রব্বুল আলামিনের সামনে, দুনিয়ায় আর সাক্ষাৎ লাগবে না। এই কথা যদি স্ত্রীর মুখ থেকে শোনে দিল কেমন মজবুত হবে। কিন্তু যেই প্রসঙ্গে আমি কথাটা টানলাম, যখন তিনি ছুটে গেলেন ময়দানে, স্ত্রী লোক মারফত তার বংশের চারজনকে সাক্ষী রাখলেন, চারজনকে, যে আপনারা সাক্ষী থাকবেন এবং নবীকে অবগত করবেন যে হানজালার উপর গোসল ফরজ হয়ে আছে, তার যাতে গোসলের ব্যবস্থা করা হয় শহীদ হওয়ার পরেও। এটা যারাই শুনেছে সবাই অবাক, এটা কেমন কথা? কিন্তু ওই সময় যুদ্ধের ব্যস্ততা এত দিকে ভ্রুক্ষেপ করতে পারে নাই। অবশেষে লড়াই হলো, শহীদ হলেন তিনি। নবীও জানালেন আমার হানজালাকে ফেরেশতারা আসমানে নিয়ে গিয়ে গোসল দিয়ে এনেছে। কিন্তু পরে অনেকের কৌতূহল জাগলো, সবই তো ঠিক আছে, কিন্তু চারজনকে সাক্ষী রাখলো কিসের ভিত্তিতে? স্ত্রী আগ থেকে জানলো কিভাবে যে হানজালা মনে হয় ফিরবে না, শহীদ হয়ে যাবে, শেষ বিদায়ও দিয়ে দিয়েছে। একজন গিয়ে জিজ্ঞাসা করলো, তিনি জবাব দিলেন, রাতের বেলা যখন ঘুমিয়েছিলাম আমি স্বপ্নে দেখলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে।
সেই দরজার ভেতর দিয়ে হানজালা আসমানের ভেতরে প্রবেশ করেছে। সে প্রবেশ করার পরপরই সুম্মা উতবিকাত, আসমানের দরজা আবারও রুদ্ধ হয়ে গেছে, আবারও লেগে গেছে। এই স্বপ্ন দেখে আমি নিশ্চিত হয়েছিলাম আমার হানজালা আর ফিরবে না, আজকের ময়দানে সে শহীদ হবে। এজন্য শেষবারের বরকতের জন্য ফজরের পরেও আমি তাকে পিড়াপিড়ি করেছিলাম মেলামেশার জন্য, যাতে করে আল্লাহ তাআলা আমার গর্ভে তার একটা বরকত আল্লাহ যদি চান যাতে দান করেন। কিন্তু এই যে একটা তিনি নিশ্চিত হলেন, দিলে মহাব্বত এমন ছিল, বাধা কিন্তু দেন নাই, উল্টো তাকে আর উৎসাহ জুগিয়েছেন। এখন আল্লাহ নবীর সাহাবীদের এমন তো ভুরি ভুরি ঘটনা আছে, একজন শহীদ হয়েছে আরেকজনকে তৈরি করে দিয়েছেন, আরেকজন শহীদ আরেকজনকে তৈরি করে দিয়েছেন, দুধের বাচ্চাটাকে এনে পর্যন্ত নবীর কোলে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ওকেও নিয়ে যান, কোনো সাহাবীর কাছে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আর কিছু পারুক বা না পারুক, আমার বাচ্চাটা ঢালের কাজ তো অন্তত দিতে পারবে। জালেম যখন এই তীর বর্ষা মারবে, আরে আপনার সাহাবী আপনার বুকের সামনে আমার দুধের মানিককে পেতে ধরবে, জালেমের তীর তরবারি এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা রক্তের বিনিময়ে হলেও আপনার জান তো সংরক্ষিত থাকবে। কিয়ামতের দিন তো গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার বাচ্চা জীবন কোরবান করেছিল তোমার নবীর হেফাজতের জন্য। এজন্যই তো খাতিমাতুল মুহাক্কিকিন ইমামুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, সেই বৃদ্ধ বয়সে গিয়ে আমি যদি খাতমে নবুয়তের হেফাজত করে যেতে না পারি, এজন্য যদি লড়াই করতে না পারি, আমার চাইতে গলির একটা কুত্তাও বেশি উত্তম হয়ে যাবে। কি পরিমাণ আবেগ থাকলে দিলের মধ্যে কথা আসে, হ্যাঁ, ওটা আমার আপনার মধ্যে নাও আসতে পারে। এই যে কাদিয়ানিরা 99তম ইজতেমা করে ফেলেছে, মানে বুঝছেন আগামী বছর 100তম সেঞ্চুরি করার জন্য ইতিমধ্যে শুধু অপেক্ষায় না, প্রস্তুতি শুরু করে দিয়েছে। এমন কোনো দিন নাই ফেসবুকে এবং ইউটিউবে তারা প্রকাশ্য ভিডিও আপলোড করছে না, যেগুলো কাদিয়ানি নামেও না, আহমদী মুসলিম জামাত নামেও না। আমি যদি চ্যানেলের নাম বলি অনেকে আটকে উঠবেন যে এগুলোর মধ্যে ওদের ভিডিও প্রকাশ হচ্ছে। আরে নিজে আমি নজরদারি করছি নিয়মিত, ফেসবুকে ডেইলি গড়ে কয়েক লক্ষ করে ভিউ পাচ্ছে, সুন্দর মতো ছড়িয়ে যাচ্ছে। কিন্তু আমার আপনার ভেতরে কি আগ্রহ জাগছে যে যদি আমি এর জন্য কিছু করে যেতে না পারি, আমার চাইতে গলির একটা কুত্তা উত্তম হবে? এমনকি নবীর সাহাবীদেরকে বাংলাদেশে নিয়মিত গালি দেওয়া হচ্ছে। এমন কোন দিন নাই যেই দিন নবী সাহাবীদের সামনে বেয়াদবি হচ্ছে না। আরে ভাবতে পারেন, এই বাংলাদেশে এই ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গা, ব্রাহ্মণবাড়িয়া তো আন্দোলনের ক্ষেত্রে বাংলাদেশে সবার শীর্ষে, ওই ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত একজন বক্তা শুধুমাত্র আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী বলার কারণে, আর কিছু না, শুধু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী বলার কারণে আঘাত করে তার জিহ্বাটাকে পর্যন্ত কেটে দেওয়া হয়েছে।
কওমি সার্কেলের বক্তা তাও না, ওই একই সার্কেলের বক্তা, কিন্তু শুধু দুই দলের মধ্যে পার্থক্য এখানে, বাকি সব সেম, মিলাদ কিয়াম আর রোজা সব সেম, খালি এক জায়গায় পার্থক্য। তারা মনে করে মুয়াবিয়া কাফের, মুয়াবিয়া বেঈমান, মুয়াবিয়া জাহান্নামী, নাউযুবিল্লাহ। আর তিনি খালি বলেছেন যে না, আমির মুয়াবিয়া সাহাবী রাদিয়াল্লাহু আন। এজন্য যখন মাহফিল শেষ করে, তো যেই মাহফিলে বয়ান করেছেন ওরসের মাহফিল, ওই মাহফিলের লোকেরাই বয়ান শেষ করে যখন বাড়ি যাচ্ছেন, বক্তা মোটরসাইকেল চালাচ্ছেন, সামনে বসে, হেলমেট নাই, পেছনে আরেকজন ছিল, ওই পেছনে বসা লোকটা নিজে আমার কাছে পুরো ঘটনা খুলে খুলে বর্ণনা করেছে গাজী ইয়াকুব ওসমানী ভাইয়ের মাদ্রাসায় বসে, যে বক্তা সামনে দিয়ে চালিয়ে যাচ্ছিল, অন্ধকার একটা জায়গা, কোনো আলো নাই, হঠাৎ করে গাছের আড়াল থেকে বের হয়ে বাঁশ দিয়ে জোরে একটা বাড়ি মারলো। তো একদিকে মোটরসাইকেল রানিং গতিতে চলছে, আর একদিকে বাঁশের বাড়ি লেগেছে, তো তার এই উপরের দাঁত আর নিচের দাঁতের মাঝখানে জিহ্বাটা পড়ে গেছে। তো ওই দুই পাশের দাঁতের চাপে পড়ে কত সেন্টিমিটার পর্যন্ত যেন জিহ্বাই কেটে গিয়েছে। মাঝখানে লম্বা একটা টাইম আল্লাহর বান্দা কথাই বলতে পারে নাই। তাহলে ভাবতে পারেন নবীর সাহাবীদের প্রতি উগ্রতা কোন মাত্রায় থাকলে এভাবে একজন বক্তার উপর পর্যন্ত অ্যাটাক দিয়ে বসতে পারে। অথচ এই যে আল্লাহ কোরআনে বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম, এই নবীর সাহাবীদের উপর তিনি সন্তুষ্ট। একটা লোক কিয়ামত পর্যন্ত এনে আমাকে দেখাতে পারবেন না যে কোনো একজন ইমাম বলেছেন এই ব্যাপক ঘোষণা থেকে একজন মাত্র সাহাবী বাইরে আছেন যার উপর আল্লাহ খুশি না, যার উপর আল্লাহ সন্তুষ্ট না। আল্লাহ ঢালাও ভাবে তাদেরকে সন্তুষ্টির ঘোষণা শোনালেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, প্রকৃত মুমিনের সার্টিফিকেট দিলেন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা হুমুল মুহতাদুন, হেদায়েতের গ্যারান্টি দিলেন। এমনকি আলজামাহুম কালিমাতাত তাকওয়া ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ নিজে তাদের অন্তরের পরীক্ষা নিয়েছেন, তাদের জন্য তাকওয়ার কালিমা, ঈমানের কালিমাকে অবধারিত করেছেন, স্পষ্ট জানিয়ে দিলেন। তবুও তাদের শানে আজও পর্যন্ত প্রকাশ্যে বেয়াদবি হচ্ছে। এমনকি আপনি আমাকে বলতে পারেন, হুজুর বিচ্ছিন্ন ঘটনা বিচ্ছিন্ন ঘটনাই, এগুলো দিয়ে সামগ্রিক দলিল হয় না। আমিও মানি বিচ্ছিন্ন বিচ্ছিন্নই, ব্যতিক্রম ব্যতিক্রমী, এটা দিয়ে স্বাভাবিক হুকুম হয় না। কিন্তু আমি বোঝার জন্য স্রেফ একটা পয়েন্ট খালি ধরিয়ে দিই, একটা পয়েন্ট। বাংলাদেশে দুই ধারার মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসা বা সরকারি মাদ্রাসা। এর বাইরে স্কুল কলেজ যা আছে তো আছে। স্কুল কলেজের শিক্ষা সিলেবাসে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে প্রচুর প্রতিবাদ আমরা করেছি জানুয়ারি থেকে আজকে মার্চ মাসের 9 তারিখ, এবং ইনশাআল্লাহ আগামীতেও চলতে থাকবে। এই শরীফ শরীফার গল্পই বলেন, বান্দর তত্ত্ব ডারউইনিজমই বলেন, ট্রান্সজেন্ডারবাদী বলেন, আরও যত শয়তানি, নবী সুলাইমান আলাইহিস সালামের কার্টুন ছেপেছে ইংলিশ বইয়ে ক্লাস 8-এর ইংলিশ বইয়ের 6 নম্বর পৃষ্ঠায়, এর মধ্যে নবী সুলাইমানের কার্টুন পর্যন্ত ছেপেছে, আর এক পাশে রানী বিলকিসের কার্টুন ছেপেছে, মাঝখানে কবিতা এঁকেছে। এগুলো নিয়ে পর্যন্ত প্রতিবাদ করেছি। কিন্তু যদি বাতির তলায় অন্ধকার থাকে তাহলে দুনিয়ার সব আলোকিত করলেও নিজেই অন্ধকারের কি হবে? গতকাল আমার নজরে এসেছে এই যে আলিয়া মাদ্রাসার দাখিল ক্লাস 9-10, যাদেরকে ওই দাখিল বইগুলো পড়ানো হয়, এর মধ্যে একটা বই আছে দাখিল ইসলামী ইতিহাস। আমি পৃষ্ঠা নম্বর সহ প্রমাণ দিয়ে দিচ্ছি, কারো যদি সন্দেহ থাকে নিজেরা চেক দিয়ে নেবেন। এনসিটিবি মানে পাঠ্যপুস্তক বোর্ডের ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখান থেকে বইটা আমি নিজে ডাউনলোড করে এবং স্পষ্ট এখান থেকে আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি। বই হলো দাখিল ইসলামের ইতিহাস, পৃষ্ঠা নম্বর 151। আপনার এই মাহফিল থেকে যাওয়ার আগে যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনারা নিজেরা এনসিটিবির ওয়েবসাইটে ঢুকে এই দাখিল ইসলামের ইতিহাস বই বের করে পৃষ্ঠাগুলো যাচাই করে নিতে পারেন। সব দেখানো লাগবে না, আল আকিলু তাকফিহিল ইশারা, ইশারাই যথেষ্ট বুদ্ধিমানের জন্য। পৃষ্ঠা নম্বর 151, শিরোনাম হলো এই পুরো আলোচনাটার খোলাফায়ে রাশেদিন, মানে তাদের ইতিহাস। দাখিল ইসলামের ইতিহাস যেহেতু শেখাবে, এর মধ্যে নবীর ইতিহাস, পরবর্তী অনেক খলিফাদের ইতিহাস, অনেক কিছুই তো শেখাবে। মাঝখানে আলোচনা চলছে খোলাফায়ে রাশেদিনের ইতিহাস। এর মধ্যে 151 নম্বর পৃষ্ঠায় এসে শিরোনাম দিয়েছে খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও সিরিয়ার আমির মুয়াবিয়ার মধ্যকার সংঘর্ষ। প্রথমে এটা পড়ে আমার একটু খটকা লেগেছে যে একদিকে আলী রাদিয়াল্লাহু আনহুর নাম এত শ্রদ্ধার সাথে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, আর আরেকদিকে সিরিয়ার আমির মুয়াবিয়ার মধ্যকার, এখানে রাদিয়াল্লাহু আনহুও নাই, হজরতও নাই। ভাবলাম এটা তো প্রিন্টিং মিস্টেকও হতে পারে, অনেক সময় এত কিছু খেয়াল করে নাই, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, হয়তো কাজ করতে করতে হয়ে গেছে মিস্টেক বশত। কিন্তু পরে পড়তে গিয়ে নাউযুবিল্লাহি মিন যালিক এমন এমন বাক্য দেখলাম যেটা পড়ার পর কোনো মুসলমান নিজেকে স্থির রাখতে পারে না। পুরোটা পড়ে শোনাবো না আমি, ধৈর্যচ্যুতি ঘটতে পারে। যেমন এর 4 নম্বর লাইনে এসে তিনি লিখছেন, একটি পত্রে খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার শাসনকর্তা, যদিও এটাও ভুল অনুবাদ, সিরিয়া কারে বলে আর শাম কারে বলে এটাই যারা বোঝে না ওদেরকে বই লিখতে বলেছে কোন বলবে? সিরিয়া শাম এটা কে বলেছে? কে? শামের অনুবাদ সিরিয়া হয় নাকি? আরে শাম অতীতে যে শাম ছিল তার মধ্যে বর্তমান সিরিয়া যেমন ছিল, জর্ডান যেমন ছিল, ফিলিস্তিন যেমন ছিল, আশপাশে আরো কিছু এলাকা ছিল, এটা নিয়ে তৎকালীন শাম গঠিত ছিল। তো শাম মানে কি আর সিরিয়া মানে কি? সিরিয়া বললে তো সীমিত হচ্ছে, শাম মানে এর চাইতে ব্যাপক। তাও বাদ দিলাম না, এটা হয়তো বোঝে নাই, আবেগে লিখে ফেলেছে। তো এখন সিরিয়ার শাসনকর্তা মুয়াবিয়াকে ইসলামের স্বার্থে তার আনুগত্য স্বীকারের আহ্বান জানান। এর পরের বাক্য খেয়াল দেন সবাই। কিন্তু চক্রান্তকারী ও উচ্চাভিলাষী মুয়াবিয়া খলিফার আদেশ অমান্য করেন। আমি স্কুলের বই বলছি না, ভার্সিটির বই বলছি না। যদি ওটা হতো আপনি আমাকে বলতে পারতেন যে না হুজুর স্কুল কলেজে পড়ে এত কিছু বোঝে না, অনেক কিছু ওরা করে ফেলে। আরে ভাই আমি মাদ্রাসার কথা বলছি। আর কোন মাদ্রাসা? আলিয়া মাদ্রাসা। আমি আলিয়া মাদ্রাসায় পড়ি নাই, পড়াই নাই, এর বারান্দায় পড়তে যাই নাই, কিন্তু আলিয়া মাদ্রাসার সঙ্গে জড়িত।
এই দেশে লক্ষ লক্ষ মানুষ আছে নাকি নাই, ওরা ওদের মুখ বন্ধ রেখেছে কোন দুঃখে? আমার নজরে নয়তো গতকাল এসেছে, কিন্তু এগুলো পরেই তো ওরা পরীক্ষা দিয়েছে, এগুলো পরেই তো ওরা হুজুর হয়েছে, এগুলো পরেই তো ওরা এখন বড় বড় চাকরি করছে। তাহলে ওরা প্রতিবাদ করছে না কোন দুঃখে? চাকরি চলে যাবে এই ভয়ে, প্রমোশনের জায়গায় ডিমোশন হবে এই ভয়ে, সরকারের জবাবদিহিতে পড়বে এই ভয়ে, অথবা মামুনুল হক সাহেবের মতো জেল খাটা লাগবে এই ভয়ে। আরে তোর চাকরি গোল্লায় যাক, যদি হকের কথা বলতে না পারিস তাহলে হকের প্রতিনিধি বলতে নিজেকে দাবি করে অধিকার রাখিস না। ইমান সবার আগে, চাকরি সবার আগে না, বেতন সবার আগে না, নিরাপত্তা সবার আগে না। আমি আঘাত দিয়ে বলছি, দায়িত্ববোধের সাথে আঘাত দিয়ে বলছি, আমাদের মধুপুরের পীর সাহেব হুজুরকে পাশে বসিয়ে বলছি যে না, এগুলো নিয়ে প্রতিবাদ তাদের আগে করা দরকার ছিল, কারণ আমার ঘরকে আমার আগে বাঁচাতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকেও বাঁচাও আগুন থেকে, নিজের আহলে বাইতকেও, নিজের খানদানকেও, নিজের ঘরকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তো প্রতিবাদ আমরা করব, এটা বলছি না করব না, অবশ্যই করব, আগেও করেছি, এখনো করছি, আগামীতেও করব। যেমন এই দাখিল ক্লাসের মধ্যেই তারা জিহাদের চ্যাপ্টার বাদ দিয়েছে। গত বছর জিহাদি চ্যাপ্টার রেখেছিল, এই বছর ওটার জায়গায় নতুন তারা চ্যাপ্টার ঢুকিয়েছে পরমত সহিষ্ণুতা। এগুলো নিয়েও প্রতিবাদ করেছে, আগামীতেও করবো ইনশাআল্লাহ। কিন্তু এই যে সাহাবী বিদ্বেষের বীজ ঢুকানো হলো, এটার কি হবে? এটা নিয়ে প্রতিবাদ খালি আমাদের করলে চলবে না তাদেরও করা লাগবে? শুধু এক লাইন না, বলবেন না এক লাইনে মনে হয় এরকম এক দুইটা হয়েছে। আবার দেখেন ইতিহাসের সূত্রের কি অভাব পড়েছে? যদি ওদের ইতিহাস জানার মতো সোর্স না থাকে, মধুপুর মাদ্রাসায় আসুক, হাটহাজারী মাদ্রাসায় যাক, পটিয়ায় যাক, বাংলাদেশের বড় বড় এদারায় যাক, কিন্তু ইতিহাস এনেছে কার কার হাওয়ালায়? মাসুদি, পি কে হিট্টি, সৈয়দ আমির আলী। পি কে হিট্টি কোন মাদ্রাসার মুহাদ্দিস সাহেব? কেটা মুসলমান না কাফের? তাহলে তাদের থেকে ইসলামের ইতিহাস, খোলাফায়ে রাশিদিনের ইতিহাস শেখাতে হবে। ইবনে কাসির নাই, জাহাবি নাই, ইবনে খালদুন নাই, সৈয়দ আমির আলী, এটা কোন ক্যাটাগরির মাল আমার বলে দেওয়া লাগবে না, সচেতন মহলে জানা আছে। এদের সূত্রে বিভিন্ন রকম কথাবার্তা টেনে কি কি সমস্যা, যেমন হযরত আলী খেলাফতে অধিষ্ঠিত হয়েই হযরত ওসমান কর্তৃক নিযুক্ত সকল দুর্নীতি পরায়ণ প্রাদেশিক শাসনকর্তাকে অপসারিত করেন। তার মানে ওসমান রাদিয়াল্লাহু আনহু কাদেরকে নিয়োগ করে গিয়েছিলেন? দুর্নীতিবাজ, নাউযুবিল্লাহ। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এসে এই দুর্নীতিবাজদেরকে প্রথমেই তাদের পদ থেকে সরিয়ে দেন, ইত্যাদি বিষয়গুলো বলতে বলতে পরে গিয়ে 152 নম্বর পৃষ্ঠা দাখিল ইসলামের ইতিহাস বইয়ের, এখানে শিরোনাম দিয়েছে মুয়াবিয়ার উচ্চাকাঙ্ক্ষা ও সমর প্রস্তুতি, যার প্রথম লাইনই হলো, খেয়াল দিয়ে শোনেন, এরপর হুকুম আপনারাই দিয়েন, মুয়াবিয়া ছিলেন অত্যন্ত ক্ষমতা লোভী ও উচ্চাভিলাষী।
ওদের ইমানের কি অবস্থা আমাকে বলেন। যারা লিখেছে, যারা পড়াচ্ছে, যারা পড়ছে, প্রতিবাদ করছে না, বরং নীরব সম্মতি দেখিয়ে এটাকে 1-2 বছর না, এটা বহু বছর ধরে আছে, বহু বছর। আমি একেবারে সূত্র দেখিয়ে দেখিয়ে বলে দিতে পারবো কোন কোন বছর থেকে ইতিহাস চলছে। এমনকি আমার সামনে এমন কেউ থাকতে পারেন যে এই বই পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে ডিগ্রি নিয়ে এখন বড় কিছু করছেন। তো এখানে এই তার বিপক্ষে এটা বলে এরপর দিচ্ছে যে তিনি হযরত ওসমানের হত্যাকে অব্যর্থ হাতিয়ার হিসাবে ব্যবহার করে স্বীয় অভীষ্ট সিদ্ধি সাধনে তৎপর ছিলেন। তার মানে তিনি যে আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে ইখতিলাফ করেছেন, এটা হলো তার ধান্দা। তিনি যে ক্ষমতালোভী ছিলেন, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এটাকে অব্যর্থ হাতিয়ার হিসাবে ব্যবহার করেছেন। আচ্ছা, আমাকে বলতে পারেন না বুঝলাম হুজুর, এক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর শানে মনে হয় একটু চুলকানি আছে, বাকি সব ঠিক আছে। আমি বলবো না, এই ব্যাখ্যাও চলবে না। একই বই পৃষ্ঠা নম্বর 153, আমি শুধু মূল পয়েন্টগুলো দেখাচ্ছি। এখানে শিরোনাম দিয়েছে দুমাতুল জান্দালের মীমাংসা, জানুয়ারি 659 খ্রিস্টাব্দ। প্রথম লাইনে দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে মুয়াবিয়ার সংঘর্ষের পরিসমাপ্তির জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তারা উভয়ে মধ্যস্থ ব্যক্তি নিযুক্ত করে বিরোধ নিষ্পত্তি করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পক্ষ হতে কুফার পদচ্যুত গভর্নর সরল মনের হযরত আবু মুসা আশআরীকে, দেখেন আলী রাদিয়াল্লাহু আনহু পক্ষ থেকে নিযুক্ত করা হচ্ছে সালিশ হিসাবে, মধ্যস্থতাকারী হিসাবে কাকে? সরল মনের হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়ার পক্ষ থেকে ধূর্ত, আমরা শিয়ালকে বলি ধূর্ত, ধূর্ত আমর ইবনুল আস প্রতিনিধি মনোনীত হলো। রাদিয়াল্লাহু আনহু লেখে নাই, হযরত লেখে নাই। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিশর বিজয়ী সাহাবী, তার নাম লিখলো কি বলে? ধূর্ত। আরে ভাবতে পারেন, ওদের কোন হুজুরকে যদি ধূর্ত বলেন, ওদের কোন দলনেতাকে যদি ধূর্ত বলেন, দালিলিক ইখতিলাফ করলেই তো সহ্য করতে পারে না, পুরো দল মত নির্বিশেষে আমাদের বিরুদ্ধে নেমে পড়ে, গালিগালাজের বন্যা বয়ে দেয়। কিন্তু একজন নবীর সাহাবীকে ধূর্ত বলছে, আরেকজন নবীর সাহাবীকে ক্ষমতা লোভী, উচ্চাভিলাষী বলছে, ষড়যন্ত্রকারী বলছে, নাউযুবিল্লাহি মিন যালিক। এরপর নিজেদেরকে মুসলমান আর আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে কোন মুখে? সাহাবী বিদ্বেষী হওয়ার জন্য সব সাহাবীর সঙ্গে বেয়াদবি করা লাগে না। কোন একজন সাহাবীর সঙ্গে যদি বেয়াদবি করে তারই সাহাবী বিদ্বেষী বলে। যেমন আলেম ওলামার সঙ্গে বেয়াদবিকারী হওয়ার জন্য সব আলেমের সঙ্গে ইন্ডিভিজুয়াল ভাবে বেয়াদবি করা লাগে না, এমন লোক দুনিয়াতে একটাও নাই। ওই আমাদের সঙ্গে দাওয়াত তাবলীগের ময়দানে যাদের ইখতিলাফ, ওরাও দেখবেন মাঝে মধ্যে বলে আমাদের সাথে হুজুর আছে। হ্যাঁ আছে তো, আমরা তো অস্বীকার করি না, কিন্তু দুই বাক্যই দেখেন না, আমরা হুজুরদের সাথে আছি, আমাদের সাথে হুজুর আছে, বাক্য দুইটা এক মনে হয় না একটু পার্থক্য মনে হয়? তো এখন আমাদের সাথে হুজুর আছে, কি হয়েছে? তার মানে খুব আদবওয়ালা, এটার প্রমাণ হয়েছে না রে ভাই। কোন একজন আলেমের সাথেও যদি কেউ অন্যায় বেয়াদবি করে, ওই একজনের সাথে বেয়াদবি করলেও তা হবে, সবার সাথে বেয়াদবি করলে যা হবে। যেমন কোরআনে আল্লাহ বলেন নাই, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ।
যে ব্যক্তি একটা প্রাণকে হত্যা করবে, কোনো প্রাণের হত্যার বদলে না, অথবা জমিনে পৃথিবীতে কোনো ফেসাদ ছড়ানোর জন্য মাত্র একজনকে হত্যা করবে, আল্লাহ বললেন সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেলল। তাহলে এই যে সাহাবীর সাথে বিদ্বেষ, সাহাবীর সাথে বেয়াদবি, এর জবাব কি? আমরা সাহাবী বিদ্বেষী বললে খুব খেপে যায়, না না না, মুসলমান আবার সাহাবী বিদ্বেষী হয় নাকি? মুসলমানকে সাহাবী বিদ্বেষী বলা হারাম, তো মদখোররে মদখোর বলেও তো হারাম হবে, ডাকাইতরে ডাকাইত বলেও হারাম হবে। এগুলো যদি বিদ্বেষ না হয়, বেয়াদবি না হয়, বিদ্বেষ আর বেয়াদবি শব্দটাই তো ভুয়া হয়ে যাবে। আরে যেই মুআবিয়াকে নবী দোয়া দিলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া ওয়াহদি বিহি, আয় আল্লাহ তাকে আপনি হেদায়েতের পথ প্রদর্শক বানান, আয় আল্লাহ তাকেও হেদায়েতের উপর পরিচালিত রাখেন আর তার দ্বারা মানবতাকে হেদায়েত দেন। এমনকি যাকে জান্নাতি বলে ঘোষণা করলেন, সর্বপ্রথম যারা নৌপথ যুদ্ধ করবে নবী তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। আর আমির মুআবিয়া সেই সম্মানিত ব্যক্তিত্ব যিনি এই নৌযানের ময়দানে বাহিনী পাঠিয়েছেন। তাহলে এত এত সুসংবাদ থাকার পর এমনকি আল্লাহ নিজে যাদের উপর সন্তুষ্টির ঘোষণা জানালেন রাদিয়াল্লাহু আনহুম, তা আল্লাহ যার উপর সন্তুষ্ট, তুই তার উপর সন্তুষ্ট না হওয়ার কে রে? হ্যাঁ, একটা কথা আমি ক্লিয়ার করে রাখি প্রসঙ্গক্রমে, এক হলো আকীদা আর এক হলো ইতিহাস। খুব ভালো করে বুঝবেন। এক হলো আকীদা, আকীদা মানে কি? বিশ্বাস, ঈমান। আর এক হলো ইতিহাস, পাতিহাস না, ইতিহাস, ঐতিহাসিক বর্ণনা। দুটোর মধ্যে যদি টক্কর লাগে, যে আকীদা দাবি করছে একটা, ইতিহাস দাবি করছে আর একটা, তখন সামনে রাখতে হবে কোনটাকে, নাকি ইতিহাসকে? বলবেন হুজুর বুঝি নাই জিনিসটা, আর একটু ক্লিয়ার করে বোঝালে ভালো হয়, স্পষ্টভাবে বোঝেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা চেনেন তো সকলে, আমার মা, আপনার মা, আমাদের সকলের মা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সহধর্মিণী। তার শান একবার মুনাফিকরা জিনার অপবাদ দিল। যুদ্ধ থেকে ফিরছিলেন, মাঝখানে যাত্রাপথে এক জায়গায় বিরতি দিয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেখানে তিনি জরুরত সারতে গিয়েছিলেন, কিন্তু যেখানে গিয়েছিলেন তার গলার হার পড়ে গিয়েছিল। যখন তিনি ফিরে এসেছেন উটের উপরে টানানো হাওদা মানে পালকি, ওই পালকির ভেতরে, তখন তার মনে পড়লো, আরে আমার হারটা কোথায় গেছে, হার মনে হয় বাইরে রয়ে গেছে। সে হার খুঁজতে গিয়েছেন, এদিকে কাফেলা টের পায় নাই যে তিনি পরবর্তীতে আবার গিয়েছেন। কাফেলা গেল চলে, তিনি গেলেন হার খুঁজতে। যখন ফিরে আসলেন তখন কাফেলার এখানে নাই, সবাই সামনে এগিয়ে গেছে, কেউ টেরই পায় নাই যে তিনি রয়ে গিয়েছেন। এখন তিনি জানতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা যুদ্ধের কৌশল ছিল, আল্লাহর রসুল মূল বাহিনীর পেছনে একজন দুজনকে রাখতেন যারা খুঁজতে খুঁজতে আসতো যে কোনো কিছু পড়ে গেল কিনা, মিস্টেক হলো কিনা কোথাও, অথবা শত্রু কাফেলা কেউ পেছনে পেছনে নজরদারি করছে কিনা। তো এটা আম্মা জানও জানতেন। তিনি চুপচাপ বসে থাকলেন সেই জঙ্গলের মাঝে। পেছন থেকে এক সাহাবী আসলেন, তিনি দেখেই বুঝে ফেললেন যে যুদ্ধের কাফেলায় তাহলে কোন নারী হবে, নিঃসন্দেহে তিনি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হবেন। তিনি ঘোড়া থেকে নামলেন, তাকে ঘোড়ায় চড়ালেন, এরপর ঘোড়ার লাগাম টেনে টেনে কাফেলার সঙ্গে মিলিত হলেন। পুরো ঘটনা স্বাভাবিক ছিল, কিন্তু বাংলায় বলে না, যাকে দেখতে পারি না তার চলন বাঁকা। তো এখন মুনাফিকরা ঠিকই বলে উঠলো, আরে এই মেয়ে সে কেন একা একা থাকলো জঙ্গলের মাঝে? তার মানে ওই যুবকের সাথে তার পরকীয়া সম্পর্ক আছে, তার সাথে হারাম সম্পর্ক করার জন্য, শারীরিক মেলামেশা করার জন্য বন জঙ্গলে রয়ে গিয়েছিল। নাউযুবিল্লাহি মিন যালিক। যখন তারা ঢালাও ভাবে, আর মুনাফিকরা আবার একমত হয়ে যায় সকলে দল রক্ষার্থে, একজনে এক সুর উঠালে বাকি সবাই মিলে তার সঙ্গে তাল মিলিয়ে নাচতে থাকে। দেখেন না, আমরা খতমে নবুয়তের আকীদা প্রসঙ্গেও সকলে একমত হতে পারি না, নিজেদের সামান্য ইখতিলাফগুলোকে ভুলে যেতে পারি না। অথচ এই খতমে নবুয়ত এটা দলীয় কোনো বিষয় না, এটা ইমানের বিষয়, আকীদার বিষয়। কিন্তু আমাদের বাতিলরা ইসলামকে দমানোর জন্য কিন্তু নিজেদের মধ্যে কোনো ইখতিলাফ রাখে না, যে যে দলের হোক, যে যে ঘরানার হোক। যেমন ধরেন ইহুদি আর খ্রিস্টান, ইহুদি এক মেরুর, খ্রিস্টান আরেক মেরুর। আরে খ্রিস্টানদের আকীদা হলো ওদের নবীকে খুন করেছে ইহুদিরা, আবার ইহুদিরা হলো এমন কট্টর যে ওরা ওদের নবীরেই মানতে পারে না, ওদেরকে মানতে পারবে কোন দুঃখে? তার মানে ইহুদি আর খ্রিস্টানের মধ্যে সাপ আর বেজির সম্পর্ক থাকবে। কিন্তু দেখেন, আমাকে আপনাকে মারার জন্য ইহুদি আর খ্রিস্টান, এই আমেরিকার ইসরায়েল একতাবদ্ধ হয়ে গেছে। তো ওরা এত বড় ইখতিলাফকে ভুলে যেতে পারে আমাকে আপনাকে দমানোর জন্য, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে ভুলতে পারি না খতমে নবুয়তের আকীদাকে হেফাজত করার জন্য। তো মুনাফিকরা সবাই মিলে যখন বলতে শুরু করলো, দু একজন মুসলমানও তাদের সুরে সুর মিলিয়ে বসলেন, যেমন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, হামনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা, মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু। বড় কঠিন ছিল এক পরিস্থিতি, আল্লাহ নবীও বড় কষ্ট পেয়েছিলেন, আম্মা জান আয়েশাও বড় চিন্তার মধ্যে ছিলেন। অবশেষে রাব্বুল আলামিন নিজে কোরআন মাজিদের 18 নম্বর পারার সূরা নূরের আয়াত নাজিল করে আম্মাজানের চরিত্রের সার্টিফিকেট দিলেন। কোনো চেয়ারম্যানের দেওয়া সার্টিফিকেট না, কমিশনারের দেওয়া সার্টিফিকেট না, রব্বুল আলামিন তিনি নিজে আয়াত নাজিল করে সার্টিফিকেট দিলেন। কিয়ামত পর্যন্ত সকলে যে সার্টিফিকেট পড়তে বাধ্য থাকবে। যে প্রসঙ্গে আমি কথা টানলাম, আল্লাহ ঘটনার কথা বলতে গিয়ে তিনি বললেন, লাউলা ইয সামি'তুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা সুবহানাকা হাযা বুহতানুন আযীম। যখনই অপবাদের কথা শুনলা সঙ্গে সঙ্গে কেন বললা না? আমাদের এই মুখ দিয়ে এই অপবাদের কথা বলা শোভা পায় না, আপনি পবিত্র, এটা বড় গুরুতর অপবাদ। আল্লাহ এখানে বলতে বললেন যে কথা শোনার সঙ্গে সঙ্গেই কেন এটাকে অপবাদ বললা না? একবার চিন্তা করেন, অপবাদ বলবে নাকি বাস্তব বলবে, দুটোর পক্ষেই তো প্রমাণ লাগবে। এখন তাকে অপরাধী বলার জন্য যেমন সুনিশ্চিত প্রমাণ নাই, সেরকম ধারণা আছে, অনুমান আছে। এখন যদি সাহাবীরা বলেন না তিনি অপরাধী না, এর পক্ষেও দুনিয়ার কি প্রমাণ তারা দেখাবেন? সিসিটিভি ফুটেজ দেখানো সম্ভব না, স্যাটেলাইটের কোনো স্থিরচিত্র দেখানো সম্ভব না, বাইরে থেকে চারজন সাক্ষীর সাক্ষ্য বা অন্য কোনো তথ্য প্রমাণ সুবুত হাজির করাও তাদের পক্ষে সম্ভব না। কিন্তু আল্লাহ বললেন অপবাদ বা ঘটনা শোনা মাত্রই কেন বললা না যে এটা অপবাদ?
প্রশ্ন আসে কিনা? আল্লাহ অপবাদ যে বলবো কিসের ভিত্তিতে বলবো? এটা কি অপবাদ না বাস্তব? দুটোর কোনোটার পক্ষেই তো প্রমাণ নাই। তাহলে চুপ থাকি, নীরব থাকি, নিউট্রাল থাকি, পক্ষেও না যাই বিপক্ষেও না যাই, কিন্তু অপবাদ বলবো কোন যুক্তিতে? অপবাদ বলার তো যুক্তি নাই। প্রশ্ন আসবে না কি আসবে না? এমনকি আল্লাহ বললেন যে কেন এটা বললা না, সুবহানাক, আল্লাহ আপনি পবিত্র। আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, এরপর প্রথমে সানা পড়ি, কি বলে? সুবহানাকাল্লাহুম্মা। এই যে সুবহান